এই মুহূর্তের সবচাইতে বড় খবর, big breaking news. আপনারা দেখছেন Sobuj banga news। বঙ্গের রাজনীতিতে এবার অধীর চৌধুরীর নতুন মুখ। দিল্লি কংগ্রেস হাইকমান্ড এআইসিসি আরও বড় দায়িত্ব দিতে চলেছে প্রদেশ সভাপতি পশ্চিমবঙ্গের অধীর চৌধুরীকে। রাজ্যসভায় এবার পাঠানোর জন্য যখন তৎপরতা, তখন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবার চিন্তা ভাবনা করে দেখে পার্লামেন্ট কিন্তু অধীর চৌধুরী পার্লামেন্টে নেই, তাই এবার কি করা যায় সেটা পর্যবেক্ষকভাবে এআইসিসি কংগ্রেস নেতৃত্বরা দেখছেন, যাতে অধীর চৌধুরীকে রাজ্যসভায় পাঠানো হয়। যেহেতু উপনির্বাচন লোকসভাতে প্রিয়ঙ্কা গান্ধী প্রতিদ্বন্দ্বিতা করবেন তার ভাইয়ের কেন্দ্রে, রাহুল গান্ধীর আসনটি ওয়ানাড় থেকে কেরালার, সে আসনটি থেকে রাহুল গান্ধী পদত্যাগ করবেন স্পিকার মহোদয়ের কাছে। কিন্তু রাজ্য রাজনীতির মধ্য দিয়ে রাজ্যসভা থেকে প্রার্থী হওয়ার রীতিমতো কিন্তু কংগ্রেসের তোড়জোড় পশ্চিমবঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে, এবং অধীর অনুগামী সমর্থকরা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু তারাও জানতে পারছে যে কর্ণাটক থেকে হয় অধীর চৌধুরীকে রাজ্যসভার সাংসদ পদে নির্বাচিত করুক কংগ্রেস, কেননা এই হেভিওয়েট নেতা দীর্ঘক্ষণ ধরে যাতে বসে না থাকে, কাজে লাগিয়ে কংগ্রেস সমর্থকদের মধ্যে একটা উন্মাদনা দেখাতে যেতে পারে বলে এমনটাই কিন্তু প্রতিক্রিয়া কিন্তু দেখা যায়। তবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা সমীকরণ বা দীর্ঘ সময় ধরে যে রাজনৈতিক মোতাবেক বা অনুযায়ী সেটাই একটা বড় খবরের আপডেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে অধীর চৌধুরী আরও স্পষ্ট করে বলেন যে বাংলাতে যেহেতু ধর্ম নিয়ে রাজনীতি খেলা শুরু হয়, তাই হিন্দু ধর্মের ভাই ও বোনেরা বিজেপিকে ভোট দেয়, একেবারে স্পষ্টভাবে বিজেপি ও তৃণমূলকে। এবার এআইসিসি সদর দপ্তর যদি বলা যায়, দিল্লি কংগ্রেসের নেতৃত্বরাও চিন্তা ভাবনা করে দেখছেন এবার কি করা যায়। স্বাভাবিকভাবে যে উপনির্বাচনগুলির ফলাফল কি হচ্ছে আগামী দিনে সেটাই শুধু সময়ের অপেক্ষা বলবে। সামনে 10 তারিখে আপনারা জানেন বেশ কয়েকটি রাজ্যের উপনির্বাচন হবে, বিধানসভা এবং লোকসভা ভোট। যেহেতু এই লোকসভা ভোটের দিনক্ষণ কিন্তু এখনও উপনির্বাচনের সময়টা কবে হবে জাতীয় নির্বাচন কমিশনের সূত্র মারফত অনুযায়ী দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে দেব। তবে এবার একটা খেলা জমে যাচ্ছে। রাহুল গান্ধী যখন রায়বেরিলি থেকে তিনি পরাজিত হয়েছিলেন সামান্য কিছু কারণে, কি কারণে? এক সংখ্যালঘু মুসলিম ভোটারকে দাঁড়িয়ে তিনি নির্দল থেকে দাঁড়িয়ে প্রায় 3.5 লক্ষর কাছাকাছি তিনি ভোটটা টেনেছিলেন এবং সেখানে কিন্তু বিজেপি একটা ফায়দা লুটে স্মৃতি ইরানি তিনি ভোটে জয়ী লাভ করেছিলেন। সেখানে রাহুল গান্ধী হেরেছিলেন একেবারে স্পষ্টভাবে। আর সেই কেন্দ্রে দেখুন বর্তমানে ভোটের ফলাফলের নিরিখে সেখানে স্মৃতি ইরানি তিনি পরাজিত হয়েছেন। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে আগামী দিনের জন্য মানুষের ভরসায়, তাই অধীর চৌধুরী ভোটে হেরেছেন বলে হারিয়ে যাননি এমনটাই আশ্বাস দিয়েছেন দিল্লি কংগ্রেস এআইসিসি নেতৃত্ব। একই সঙ্গে অধীর চৌধুরী রাহুল গান্ধীর প্রশংসায় তিনি বলেন, যাতে বিরোধী দল হিসেবে রাহুল গান্ধীকে দেখতে চায় সারা দেশের জনগণ। কেননা রাহুল গান্ধী যদি বিরোধী দল হিসেবে যদি চেয়ারে যদি বসেন, তাহলে কিন্তু আরও একটা বড় কেলেঙ্কারিতে পড়তে পারে শাসক দল বিজেপি। স্পষ্টভাবে কিছুদিনের মুহূর্তেই সরকার ভেঙে যাওয়ার সম্ভাবনা প্রবণতা দেখা গিয়েছিল, কিন্তু আসল রূপে চিত্রগুলো এটাই এখন দেখার বিষয়। তবে প্রতিটি জেলায় বা প্রতিটি রাজ্যে যে আমরা প্রভাবটা দেখতে পাচ্ছি, হিন্দু ধর্মের একটা মেরুকরণের রাজনীতি চলছে বাংলায়। প্রতিটি রাজ্যেই একটা মেরুকরণের রাজনীতি হয়, বিজেপিকে ভোট দাও নইলে তৃণমূলকে দাও। তবে এখানে কংগ্রেসকে ভোট দেওয়া যাবে না বলে হিন্দু ধর্মের ভাই ও বোনেরা অধীর চৌধুরীকে এটাই প্রতিপক্ষভাবে তারা তিনটি চারটা ভোট রয়েছে, দুটো ভোট অধীর চৌধুরীকে দিয়েছে আর দুটো ভোট বিজেপিকে দিয়েছে। এইভাবে দিতে দিতে সমান টক্কর হয়েছিল। তাই রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটা অন্য একটা যে চিত্র, সেই চিত্রগুলো কি হতে পারে আগামী দিনের জন্য, মানুষের কতটা ভরসা রাখতে পারে সেটার ওপরে কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই প্রতিক্রিয়া কিন্তু আমরা জানতে পারছিলাম। তবে রাজ্য রাজনীতির বিষয়ে বেশ যাবতীয় কয়েকদিন আগে যখন আমরা দেখেছিলাম যে মুর্শিদাবাদে বিভিন্ন জায়গাতে উস্কানিমূলক কথা বলেছিল তৃণমূলের সাংসদ থেকে তৃণমূলের বিধায়করা, একই জায়গায় এই যে রাম নবমীতেও একেবারে স্পষ্টভাবে সেই খেলাকে হাতিয়ার করে হিন্দু ও মুসলিমদের মধ্যে উভয় একটা ঝামেলা হয়, সেই আইন তথ্য প্রমাণে গিয়ে হাইকোর্টে নালিশ করানো হয় এবং সেখান থেকে আরও একটা কঠোর, সেখান থেকে হিন্দু ধর্মের ভাই ও বোনেরা অধীর চৌধুরীকে ভোট না দেওয়ার কারণে তিনি হেরেছেন। তবে রাহুল গান্ধী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন অধীর চৌধুরীকে তিনি কাজ চালিয়ে যেতে বলেছে। অধীর চৌধুরীকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী রয়েছে, তাকে কাজ চালিয়ে যেতে বলেছে। সামনে বিধানসভা ভোট এবং আরও নির্বাচন আসছে, তাই অধীর চৌধুরীকে সরাসরি সামনে চলতি মাসেই, যেহেতু কর্ণাটক সহ বেশ কয়েকটি রাজ্যে দেখা যাচ্ছে যে রাজ্যসভার নির্বাচন হবে, এই রাজ্যসভার সাংসদ পদে নির্বাচিত হওয়ার সম্ভাবনাই বেশি ছিল অধীর রঞ্জন চৌধুরী। তবে 10 আসনের মধ্যে কোন জায়গা থেকে তিনি, কোন আসন থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন কিন্তু রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী স্পষ্টভাবে জানিয়ে দেবেন। যেহেতু মানে সোনিয়া গান্ধী আপনারা জানেন যে রাজস্থানে তিনি কিন্তু রাজ্যসভার সাংসদ হয়ে নির্বাচিত হয়েছেন। এবার একই কায়দায় যাতে অধীর চৌধুরী কথা বলতে পারে পার্লামেন্টে, সেই মতাবেগ অনুযায়ী এবার সোনিয়া গান্ধীর পাশে বসে থেকে সরাসরি রীতিমতো এবার পার্লামেন্ট কাঁপাতে চলেছেন কংগ্রেসের সভানেত্রী থেকে অধীর রঞ্জন চৌধুরী। শুধু সময়ের অপেক্ষা, এই সময়ের অপেক্ষা দিল্লি কংগ্রেস হাইকমান্ড এআইসিসি সূত্র খবর অনুযায়ী তারা একটার পর একটা মানুষের যে একটা উন্মাদনা সেটা কিন্তু কতটা দেখা যেতে পারে। একই সঙ্গে যে প্রদেশ দপ্তর থেকে খবর আসে বারবার করে যে রাহুল গান্ধী অধীর চৌধুরীকে কতটা আগ্রহ ভালোবাসে বা কতটা আসলে কিন্তু সেটাই বলছে বা সেটাই মতাবেগ অনুযায়ী সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এবার রাজ্য রাজনীতির বিষয়টার একটা উন্মাদনা, একটা ব্যাপক অংশে মানুষজন সাড়া শব্দ, কিন্তু মানুষের রায় বা জনতার যেটা আওয়াজ সেটা এক প্রকার যে হাওয়া, আর সে হাওয়া কতটা প্রভাব বা ফ্যাক্টর হতে পারে সেই বিষয়টা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু একটা আলাপ আলোচনা চলছে। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যে একটা গর্জন বা সেই গর্জনটা একেবারে স্পষ্টভাবে আমরা দেখতে পারছি। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, এবার রাজ্যসভা থেকে অধীর চৌধুরী যাবে, তবে তৃণমূলের বুকে যন্ত্রণা, মাথায় ছটপট ব্যথা কিসের এত? মানে দেখুন, প্রণব মুখোপাধ্যায় যখন বিদেশ মন্ত্রী ছিলেন কখনো তিনি লোকসভা ভোটে জিততে পারতেন না। প্রথমে অধীর চৌধুরী তাকে রাজনীতি হিসেবে তার বীরভূম জেলার কীর্ণাহার থেকে কখনো জিততে পারতেন না, গ্রাম পঞ্চায়েতে হেরেছেন, পঞ্চায়েত সমিতিতে হেরেছেন এবং তাকে সরাসরি রাজ্যসভায় মন্ত্রিত্ব করেছিল কংগ্রেসের নেতৃত্ব এআইসিসি কংগ্রেস দপ্তরে। কিন্তু স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে এবার রাজ্যসভায় অধীর চৌধুরী কেন ভোটে জিততে পারবেন না, প্রশ্নটা হচ্ছে এটাই। কেননা বিধায়ক সংখ্যা তো কংগ্রেসের বেশি, কর্ণাটক মডেলটাই এটাই বলছে। তাই ভাগ্য নির্ধারণের মানুষের রায়, জনতার আওয়াজে একেবারে স্পষ্টভাবে। তাই এবার রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী অধীর চৌধুরীর পাশে দাঁড়িয়ে রাজ্যসভার পদে প্রার্থী করতে চায় অধীর চৌধুরীকে, এমনটাই এআইসিসি কংগ্রেস জানিয়েছে।